আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আলোচনা করব আঘাত এবং ক্ষত এর জন্য আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পদ্ধতি বা চিকিৎসা ব্যবহার করতেন। প্রিয় বন্ধুরা, যারা আমাদের এই ইসলামিক চ্যানেলটিতে নতুন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সবসময় এই ধরনের ভিডিও পেতে চাইলে পাশের বেল আইকনের অল বাটনে ক্লিক করুন। সাহাল ইবনে সাদের রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট জানতে চাওয়া হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উহুদ যুদ্ধে আহত হয়েছিলেন তখন কি চিকিৎসা গ্রহণ করেছিলেন। সাহল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, উহুদ যুদ্ধে তার মুখমণ্ডলে আঘাত লেগেছিল, দাঁত ভেঙে গিয়েছিল, শিরস্ত্রাণ ভেঙে মাথার পাশে ঢুকে গিয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রক্ত ধুয়ে পরিষ্কার করেন এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঢাল দিয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে পানি ঢেলে দিচ্ছিলেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দেখলেন যে রক্তপাত বন্ধ হচ্ছে না, তখন তিনি খেজুর পাতার মাদুর পুড়িয়ে ওই ছাই ক্ষতস্থানে লাগিয়ে দিলেন। অবশেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষতস্থান থেকে রক্ত পড়া বন্ধ হলো। বুখারী, মুসলিম। খেজুর পাতার পোড়া ছাই রক্তক্ষরণ বন্ধে খুবই কার্যকর, জ্বালা পোড়াও কম হয়, কারণ এতে শক্তিশালী শুষ্ককরক গুণ সম্পন্ন প্রতিকারক উপাদান রয়েছে। অন্য সব শুষ্ককারী উপাদান ত্বকের ক্ষতস্থানে প্রয়োগ করলে জ্বালা পোড়ার মতো যন্ত্রণা হয়, ফলে রক্ত উত্তেজিত হয় এবং রক্তক্ষরণ বৃদ্ধি পায়। এছাড়া খেজুর পাতার পোড়া ছাই এককভাবে অথবা সিরকার বা ভিনেগারের সাথে মিশ্রিত করে প্রয়োগ করলে নাক দিয়ে রক্ত পড়া বন্ধ হয়। আল কানুন এর লেখক বলেন, ক্ষতস্থানে আল বারাদির বা প্যাপাইরাস প্রলেপ দিলে রক্তপাত বন্ধ হয়। প্রাচীন মিশরে বারাদি বা প্যাপাইরাস দিয়ে কাগজ তৈরি হতো। বারাদির পোড়া ছাই মুখগহ্বরের ছত্রাক সংক্রমণ, রক্ত মিশ্রিত কফ, থুতু বা হিমোপটাইসিস এবং ক্যান্সারের বিস্তৃতি বা মেটাস্ট্যাসিস অফ ম্যালিগন্যান্ট গ্রোথ রোধ করে। সবাইকে অনেক ধন্যবাদ।